হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হয়ে গেলেন রে বাবা, মরুভূমির মধ্যে দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে কিছু দূর যাওয়ার পরে দেখা যায় একটা রাঘ রাখাল কিছু ছাগল চড়াইতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালের কাছে গিয়ে ডাক দি বলে, রাখাল ভাই, আমি বড় বেকায়দায় পড়ে গেছি রে ভাই। রাখাল ডাক দিয়ে বলে, রাস্তার পথিক আপনি কে? আপনারে চিনি না। বলে, আমার বড় ক্লান্ত, আপনি রাখাল হতে পারেন, আমি এই মদিনার রাস্তার একজন প্রতীক। হযরত ওমর কিন্তু খলিফাতুল মুসলিমিন রাষ্ট্রের প্রধান পরিচয় দিলেন না। মদিনার রাষ্ট্রে কোরআনের আইন চলে রে বাবা। যখন কোরআনের আইন চলে, ওমর জানতে চায়, দেখি মানুষগুলো কোরআনের আইন মানে কি মানে না, হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় আছে কি না। হযরত ওমর রাখালকে ডাক দেয়, কয়, রাখাল ভাই, এক পেয়ালা দুধ কি তুমি দিতে পারো? ছাগলের এক পেয়ালা দুধ যদি দিতে পারো, আমি পান করলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। রাখাল ডাক দিয়ে বলে, রাস্তার পথিক, তোমারে তো আমি চিনি না, এই উটে এই ছাগলের মালিক তো আমি না, এই ছাগলের একজন মালিক আছে, আমি মাত্র রাখাল। হযরত ওমর ডাক দিয়ে বলছেন, রাখাল ভাই, এই মালিকের উটেই রাখালে রাখাল ভাই, এই ছাগলের মালিকের বাড়ি কোথায়? বলে, এখান থেকে দশ কিলোমিটার দূরে, ওইখানে আমার রাখাল আমার মনিবের বাড়ি, এই ছাগলের মালিকের বাড়ি। রাখালকে ওমর ডাক দেয়, কয়, রাখাল ভাই, আমার কলিজা বড় শুকায়া যায়, আপনি একটু আগায় গিয়ে আপনার মালিকের কাছ থেকে একটু অনুমতি নেন, আমার এক পেয়ালা দুধের দরকার, দুধ দেবেন, আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। রাখাল ডাক দিয়ে বলেন, এই রাস্তার পথিক, আমি হলাম একজন রাখাল, মদিনার রাষ্ট্রের একজন রাখাল। আমার মনিব আমাকে পাঠিয়েছে মরুভূমির মধ্যে ছাগল চড়ানোর জন্য, আর আপনি অর্ডার করেন আমার রাখাল। আমি তো রাখাল, আর আমি তো আমার মনিব তো আমাকে বাড়ি ফিরে যেতে বলে নাই, আমি যেতে পারবো না, যেতে পারবো না। ওমর ডাক দিয়ে কয়, রাখাল ভাই, আমার এক পেয়ালা দুধ লাগবেই লাগবেই। ও রাখাল ভাই, এক পেয়ালা দুধ দাও। কয়, না না, আমার মনিবের বিনা অনুমতিতে দিতে পারবো না, দিতে পারবো না। হযরত ওমর দোকানের মধ্যে হাত ঢুকাইয়া দেয়, হাত ঢুকাইয়া দিয়ে দুইটা টাকা রাখালের হাতে ধরায় দেয়। ও রাখাল ভাই, দুইটা টাকা আপনারে দিলাম, এই দুইটা টাকার বিনিময় আপনি আমারে এক পেয়ালা দুধ দেন। হযরতে ওমরের সামনে এবার রাখাল ডাক দে বলে, এ রাস্তার পথিক, তুমি কি জানো নাকি, তুমি কি বুঝো নাকি, তুমি কি চেনো নাকি? ও রাস্তার পথিক, আমি হতে পারি এই মদিনার একজন রাখাল, তুমি কি জানো নাকি হযরতে ওমরের রাষ্ট্র এটা কোরআনের রাষ্ট্র, এখানে কোরআনের আইন চলে। তুমি যদি আমারে ঘুষ দাও আর আমি যদি ধরা পড়ে যাই, আগামীকাল হযরতে ওমরের দরবারে বিচার হবে।
জোরে কন মারহাবা। রাখাল বলতেছেন ওমরের দরবারে বিচার হবে, দাঁড়িয়ে আছে লোকটি কে? হযরত ওমরের সামনে কিন্তু দাঁড়িয়ে আছে, কিন্তু ওমরকে তিনি চেনেন না। আমাদের দেশের প্রধানমন্ত্রী কি অনেক ছেলেরাই চিনে না, কথা কয় না? আমার ভাইরা, সোনার মুসলমানেরা, ওবায়দুল কাদের কিন্তু সবাই চিনে না। যারা ইউটিউব ঘাটাঘাটি করে তারা চেনে, বাকি যাদের ইউটিউব নেই তারা কিন্তু ওবায়দুল কাদেরকে চেনে না। মদিনার রাখাল ডাক দেয় কয়, এ রাস্তার পথিক আপনি কে? আপনাকে চিনি না। আপনি কি জানেন না এটা মদিনার রাষ্ট্র, ওমরের রাষ্ট্র, যেখানে কোরআন দিয়ে বিচার হয়। কোন মানুষ যদি ঘুষ খায় আর ওইটা যদি ওমর জানতে পারে, তার গোয়েন্দা বাহিনী জানতে পারে, এর বিচার হযরতে ওমরে রাষ্ট্রের দরবারে হবে, এতে কোনোদিন কেউ ছাড় পাবে না। আমার ভাইরা, হযরতে ওমর ডাক দেখায়, রাখাল ভাই, এখন ওমরের বাহিনী, গোয়েন্দা বাহিনী কোথায় আছে কে বা জানে? আমি তোমাকে গোপনে দিলাম, কেউ জানে না। এবার রাখাল কোরআন শরীফ তেলাওয়াত করে ডাক দিয়ে বলে, কে তুমি রাস্তার পথিক? হয়তো বা হযরত ওমরের গোয়েন্দা বাহিনী কেউ জানতে পারবে না, ওমর টের পাবে না। তবে শোনো শোনো, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, দুনিয়ার কেউ যেটা দেখে না সেটা দেখে কে? জোরে বলেন কে? সব যেটা বোঝে না সেটা বুঝে কে? রাখাল ডাক দিয়া কয়, ও রাস্তার পথিক, আপনারে আমি চিনি না, আপনি আমারে দুইটা টাকা ঘুষ দিয়ে এক পেয়ালা দুধ চান, কিন্তু দুনিয়ার কেউ না দেখলে এই ঘুষ দেখেছেন একজন, তিনি আল্লাহ। হযরত ওমর চিন্তা করছেন, রাখালের কলিজার মধ্যে বড় ভয়, আল্লাহর ভয়, মনে হয় কোরআনের আইন বাস্তবতা চলছে। জোরে কোন আল্লাহু আকবার। হযরত ওমর আবার ডাক দেয়া কয়, রাখাল ভাই, তুমি আমারে দুই পেয়া এক পেয়ালা দুধ দাও, কলিজা শুকায়া দেয়, দুইটা টাকা দিব। না না না, আমি দিতে পারবো না, ওমরের রাষ্ট্রে ঘুষ চলে না, আর আমাদের দেশের বাইরে ঘুষ ছাড়া কারো চাকরি হয় না। কথা কয় না, কথা কয় না। তাও ঘুষ যদি পাঁচ লাখ হইতো ভাইরা, তাও তো সামাই খাইতো, মিলে যাইতো, কিন্তু ঘুষ হয় মিষ্টি খাওয়ার জন্য পাঁচ নয়, দশ নয়, বিশ কোটি টাকা। এ কথা কয় না, কথা কয় না। বাংলাদেশের নমিশন কিনতে গেল কত এমপিরা, চার লক্ষ নয়, দশ লক্ষ নয়, দশ কোটি টাকা, বারো কোটি টাকা, দুইশো কোটি টাকা দিয়া কেউ বা এমপিরা টিকিট নিল ঘুষ দিয়া। এরা কত বড় ভালো কাজ করবে আপনি নিজেই মিলান। কথা কয় না। আমাদের ভাইরা চোদ্দ কোটি টাকা দিয়ে আমাদের নাটোরের এমপি টিকিট কিনে নিয়ে এসে এমপি হলো, বিনা ভোটে ভোট লাগে না।
কথা কয় না ঠিক না বেঠিক? ও ঘুষ দিয়ে এমপি হয়ে ভালো কাজ করবে কোন নিশ্চয়তা আছে? কোনদিনও ভালো কাজ করতে পারে না। এরে মুসলমান, আমরা সত্য কথা বলি, আমরা উচিত কথা কই, আর পিঠের উপর দিয়ে যায় আমাদের মই। কথা কয় না ঠিক না ব্যাঠিক? তাই তো বলি সোনার মুসলমানেরা, হযরত ওমরের সামনে রাখাল ডাক দিয়ে বলতেছেন, পথিক, এটা ওমরের রাষ্ট্র যদি ধরা খেয়ে যায় তাহলে সকালবেলায় বিচার হবে ওমরের দরবারে। হযরত ওমর একটা দৌড় দিয়া পাহাড়ের পদপাশে গিয়া অজু করিয়া ভাইদা সিজদা দিয়া চোখের পানি ফেলাইয়া কাঁদতেছেন। ও নামাজ শেষ হয়ে গেল, দুই হাত তুলে ফুপায়া ফুপায়া পোলা পানের মতো ছোট্ট শিশু বাচ্চার মতো হাউমাউ করে কাঁদতেছে। রাখাল ডাক দিয়ে বলেন, একটা দৌড় দিয়া গেলে ও রাস্তার পথিক, তোমাকে দুধ দেই নাই বলে এমন করে কাঁদতেছো। হযরত ওমর মোনাজাত শেষ করে ডাক দে বলে, রাখাল ভাই, তুমি যে আল্লাহর ভয়ে আমারে দুধ দিলে না, তোমার জীবনের কোনো আশা আছে কিনা? লোকটি ডাক দে বলছেন, এ রাস্তার পথিক, আমার জীবনে দুইটা আশা, একটা আশা, আমার জীবনে একটা আশা, আমি হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার দেখতে চাই, আর দ্বিতীয় নাম্বার হলো আল্লাহর কোরআন মেনে আল্লাহর জান্নাত চাই। ওমর ডাক দিয়ে বলতেছেন, রাখাল ভাই, আপনার জন্য আল্লাহর জান্নাত বাজেট হয়ে গেছে। এবার রাখাল ডাক দিয়ে কয়, বাকিটাই নগদটাই পাইলাম না, জান্নাত তো পরের কথা, আগে নগদটাই তো পাইলাম না। হযরত ওমর চিৎকার দিয়ে বলেন, রাখাল ভাই, আগামীকাল মদিনার জুমার দিন, মদিনায় জুমার দিন ওইখানে যাবা, মসজিদে মেহরাবের মধ্যে যেই লোকটাকে পাবা ওই লোকটাই হলো হযরতে ওমর, তিনাকে দেখতে পাবা। লোকটি হেঁটে হেঁটে কয়েকদিন পরে জুমার দিন চলে গেলেন। দেখেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই লোকটা দুধ চেয়ে হযরত রাখা ওমরের রাখালের কাছে দুধ চেয়ে চেয়ে বারবার কাকতি মিনতি করেছিলেন, ওই লোকটি মদিনার মেহরাবের মধ্যে বসে আছেন। লোকটি আস্তে করে দৌড়ায় গিয়া হযরত ওমরের হাত চেপে ধরে ডাক দেখো, আমিরুল মুমিনিন, গতকাল যে আপনার সাথে বেয়াদবি করেছি আমি চিনতে পারি নাই, আপনাকে এক পোয়াল দুধও দিতে পারি নাই, আপনি বারবার কাঁদতেছিলেন, আপনাকে দুধ দিতে পারি নাই, আপনি আমার রাষ্ট্রের প্রধান হিসাবে আমাকে মাফ করে দেন। হযরত ওমর হাতটা খসাইয়া বরং ওই লোকটির পাও ধরে ডাক দিয়ে বলতেছেন, রাখাল ভাই, আমার হাত চাইয়া মাফ চাইও না, বরং আমি তোমার কাছে মাফ চাই। আমার পকেট থেকে দুইটা টাকা তোমারে ঘুষ দিয়েছিলাম, এর জন্য কিয়ামতের দিন আল্লাহর দরবারে আল্লাহর কাছে খবরদার নালিশ করবা না, হযরত ওমর আমারে ঘুষ দিতে চায়।
সোনার ভাইরা, যখন কোরআনের আইন চলে তখন কিন্তু কোরআন দিয়েই বিচার হয়, চিল্লা এখন ঠিক কিনা? এই জন্য কোরআনের বিচার দরকার আছে না নাই? শুধু আছে না নাই? আমার ভাইরা, আজ বাংলাদেশে কোরআনের বিচার নাই, আজকে দলের বিচার, দলীয় বিচার। আওয়ামী লীগ ক্ষমতায় গেলে আওয়ামী লীগের লোকের অপরাধ করলে বিচার নাই, বিএনপি ক্ষমতায় গেলে বিএনপির লোকে অপরাধ করলে বিচার নেই। পুলিশ ধরে নিয়ে যায়, বিএনপির একজন গভর্নমেন্টের একজন নেতা হ্যালো করে ডাক দিয়ে কয়, স্যার আমার দলের লোক। কয় কে? আপনার দলের লোক, আর কোনো বিচার নাই। কথা কয় না ঠিক কিনা? আজও কিন্তু তাই, বাংলাদেশে আওয়ামী লীগের লোক ধরা পড়লে বিচার নাই, বিএনপির কোনো ছাড় নাই। কথা কয় না, কথা কয় না। আমার বন্ধুগণ, আবার ঠিক আবার বিএনপি যখন আসবে, বিএনপির লোক ধরা পড়লে বিচার হবে না, আওয়ামী লীগ করলে ওরা জেলখানায় ঢুকতেই হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই বিচার কোরআনের বিচার না। কোরআনের বিচার আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুল্লিল খাইনিনা খসিমা। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, জাসদ হোক আর বাসদ হোক, আল্লাহ বলছেন কোরআন দিয়ে বিচার করবা, বেঈমানের পক্ষ নিবা না। কে বলতেছেন? আল্লাহ বলে বেঈমানের পক্ষ নিবা না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও রাখাল ভাই, কিয়ামতের ময়দানে তোমার পাওটা জড়ায় ধরি রে ভাই, দুইটা টাকা তোমাকে আমি ঘুষ দিতে চাইছিলাম, আমি আমার মনের থেকে বলি নাই, আল্লাহর দরবারে তুমি আমার জন্য খবরদার মামলা দায়ের করো না। আমি দেখতেছিলাম মদিনার রাষ্ট্রে কোরআন চলে, আর ওই রাষ্ট্রের মানুষগুলো কোরআন মানে কিনা। আমি বুঝতে পেরেছি তুমি একজন রাখাল হতে পারো। আমি ওমর মসজিদের ফেরনে থেকে ঘোষণা দিয়ে দিলাম, তুমি আল্লাহর জান্নাতের মেহমান। কারণ এমন ইমান যার আছে রে ভাই, এমন ইমান যদি থাকে রে ভাই, ও কোনোদিন জাহান্নামে যেতে পারে না। একটা রোখাল একটা রাখাল ঘুষ খাতে পারে না। আর আমাদের দেশের বড় বড় নেতারা ঘুষ ছাড়ে না। কথা কয় না, কথা কয় না, আছে না নাই? এখন মসজিদের মসজিদে ঘুষ চলে, মসজিদেও ঘুষ চলে। আমার ভাইরা, বাংলাদেশের বড় বড় এই যে পাঁচশো ষাটটি মসজিদ হলো, অনেক ইমাম সাহেব ঘুষ দিয়া ঢুকছে। এক কথা বলে না কেন? আল্লাহর কসম করে বলি, কোরআন শপথ করে বললাম, যারা ঘুষ দেয় মসজিদের চাকরি নিজে ওদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না। কথা কয় না, কথা কয় না। মসজিদ হতে পারে চাকচিক্য, কিন্তু ইমান তোর নেই, তুই বেঈমান। সোনার ভাইরা আমার, এই জন্য উদারত আহ্বান জানায়, ওমর বলে ঘুষ চলে না, কারণ ইমাম সাহেব ইমামতি করবে দুনিয়ার কারো ভয়ে না, একজনার ভয়ে। তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহ ডাকতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, হে ইমানদারেরা, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? ভয় করার মতো ভয় করো। আর খবরদার মুসলমান না হইয়া মরবো না। ও ঘুষ দিয়ে ইমামতি করে মরলেও বেঈমান হইয়া মরবে। কথা কয় না ঠিক না ব্যাঠিক? আজ মসজিদের সভাপতি সাহেব হয় ঘুষ দিয়া, এমপি হয় ঘুষ খায়া ঘুষ দিয়া, কোটি কোটি টাকার নমিশন বিক্রয় হয়। কি বলবো, আবার দুঃখের কথা বলতে গেলে পিঠও বাঁচে না, না বললেও আখেরাতের আদালতেও ছাড় আল্লাহ দেবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ভালো ভালো বক্তব্য আমরা দেই যখন নির্বাচন আসে। খবরদার ক্যান্ডিডেট ক্যান্ডিডেট যারা নির্বাচনের ক্যান্ডিডেট হয়, আমার মতো ভালো মানুষ কেউ নাই। স্লোগান দেয় আমার চরিত্র ফুলের মতো পবিত্র, আমি বলি তোর চরিত্র গোবরের মতো পবিত্র। গোবর যেমন পবিত্র, একজন মানুষই দুনিয়ার মধ্যে পবিত্র ছিল, যার নাম ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী আমার স্ত্রীদেরকে ডাকতে বলেন, আমার বিবিরা রে, সকালে যা বলি, রাতে যা বলি, দিনের বেলায় যা বলি, রাতের গভীরে যা বলি, সব খুঁটে খুঁটে মানুষের কাছে বলে দাও। আমার দেশের নেতা যদি গম চুরি করে আসে রে ভাই, বিবি যদি বলে এত বেল কোথায় ছিলে, ওর এমপি পদ সকালবেলায় ক্যান্সেল হয়ে যাবে। বিবিও চোর, ও চোর, কথা কয় ঠিক না ব্যাটি? একটা কথা পরিষ্কার করে বলবার চাই, ঘরের স্ত্রী যদি চোর না হয়, স্বামী কোনোদিন চুরি করতে পারে না। কথা কয় না ঠিক না বেটি? রাত্রে যখন গরু চুরি করে টাকা নিয়ে যখন বাড়ি যায়, বউ যদি কয় কোথায় থেকে টাকা নিস, না হালাল না হারাম, হারাম হলে নেব না, ঘরেও তোরে নেব না, ও জীবনের মতো ভালো হয়ে যাবে। আর যদি মনে করে যা চুরি করে নিয়ে এসে আমার জন্য ভালো একটা শাড়ি নিয়ে এসেছে, আর কি দরকার আছে, আয় আমার ঘরে আয়, আরামের সাথে রাত কাটাতে যাই, ও চোর, ওর স্বামী ও চোর। আজ আমাদের দেশের অবস্থা কিন্তু তাই, ঠিক না বে ঠিক? সোনার ভাইরা, চোদ্দই ফেব্রুয়ারি গেল, আমি দেখলাম ইমানদারদের কত ভালোবাসা দেখলাম। আমি নড়াইলে ছিলাম সেই দিন, যাচ্ছি ডানা কাটা পরিগুলো ওড়না নাই বুকে, আল্লাহর ভয় বুঝি খুব আছে। একজনের হাত ধরে বেগানা নারীর সাথে একজন বেগানা পুরুষ হাত ধরে ধরে পার্কে যায়, এদিকে লিপস্টিক এদিকে আইলানা, এদিকে মাস্কারা, ওইদিকে কত কিছু সেজে গুজে যায়। ওর দিকে যতবার যুবকরা তাকাবে ততবার জেনার গুনাহ লেখা হবে। এই যুবকের আর এই মেয়ের বাবা এরাই সমান অপরাধী।
কথা কয় না ঠিক না বে ঠিক? আমার ছেলে কলেজে পড়ে, আমার ছেলে আমার মেয়ে কলেজে পড়ে, আমার মেয়ে কলেজে যায় কি করে, আমার ছেলে কলেজে যাবার পরে কি করে, খবর যদি না নিতে পারো রে বাবা, কিয়ামতের ময়দানে তোমার জবাব দেওয়া লাগবে। ছেলের জীবন নষ্ট হয়ে গেছে, জবাব দেওয়া লাগবে। ও মুসলমান ভাইরা, আল্লাহর ভয় কাকে বলে এই জন্য বলবার চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন ঘরের দরজায় দাঁড়িয়ে আছে রে বাবা। হঠাৎ করে দেখা গেল, হঠাৎ করে দেখা গেল একজন জীবন্ত আগত একজন যুবতী মহিলা হযরত উমরের ঘরের দরজার সামনে দাঁড়ায়া উমরের সামনে দাঁড়ায় বলে, আমিরুল মুমিনিন, আপনি আমার সাথে জেনা করেছেন, বিচার চাইতে আসলাম। হযরত উমর ডাক দিয়ে বলে, এই মেয়ে মুখ সাবধানে কথা বলো, কারণ উমরের মেজাজ কড়া ছিল, উমর ছিল রাগান্বিত সাহাবী। আমার ভাইরা, হযরত উমর বলছে, এই মেয়ে মুখ সাবধানে কথা বলো। উমরের সামনে মেয়েটি ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, আপনি মুসলমানের সরকার হতে পারেন, তবে আপনি আমার সাথে জেনা করেছেন। হযরত ওমর চিন্তা করলেন, মেয়েটি বারবার বলে আমার সাথে জেনা করেছেন, অবশ্যই এর মধ্যে কোনো কথা লুকিয়ে আছে। ডাক দিয়ে বলে, মারে কি বলবার চাও বলো। এবার মেয়েটি ডাক দিয়ে বলছেন, আমিরুল মুমিনিন, আপনার ছেলে আছে একটা আবু শামা, আপনি কি তারে চেনেন নাকি? বলে হ্যাঁ, আমার ছেলের নাম আবু শামা। অমুক জঙ্গলের ভিতরে আমারে জোর করে ধর্ষণ করেছে, আমি বিচার চাই, কিয়ামতের দিন আমার আল্লাহ বিচার করবে, জেনার বিচার বিচার করে দেন। আমি কিয়ামতের ময়দানে জাহান্নামে যেতে চাই না, আপনার ছেলে জোর করে আমারে ধর্ষণ করেছে, বিচার করে দেন। হযরত ওমর একটা দৌড় দিয়ে ঘরের ভিতরে যায়, যাওয়ার পরে দেখে হযরত আবু শামা এবার খাবার খাচ্ছে। বাবা ডাক দিয়ে কয়, আবু শামা রে, এই যে বাহিরে একটা মহিলা দেখা যায়, এই মহিলা বলতেছে তুমি নাকি তার সাথে জেনা করেছো। হযরত ওমরের ছেলে আবু শামা ডাক দিয়ে কয়, আব্বা জান, আপনি আমাদের রাষ্ট্রের প্রধান খলিফাতুল মুসলিমিন, দুঃখের কথা কি বলবো, আমি মদ পান করে ফেলেছিলাম, আর মদ খেয়ে আমি মাতাল হয়ে গিয়েছিলাম, কখন তার সাথে জেনা করেছি আমি টেরই পাইনি, সত্যি জেনা হয়েছে। হযরত ওমর ডাক দিয়ে বলে, আবু শামা খেয়ে নাও, বিচার হবে কোরআন দিয়ে। কি দিয়ে বিচার হবে? কোরআন দিয়ে। কারণ আল্লাহ সূরা নূরের মধ্যে বলেছেন, আমার বন্ধুগণ, বিবাহিত মানুষ যদি জেনা করে তাহলে বুক পর্যন্ত মাটির নিচে পুঁতিয়া দূর থেকে পাথর দিয়া নিক্ষেপ করে হত্যা করা, আর যদি বিবাহিত না হয়, অবিবাহিত হয়, একশত বেতাঘাত করা। এই বিচার যদি বাংলাদেশে থাকে, চোদ্দই ফেব্রুয়ারিতে এত লুচ্চা খুঁজে পাওয়া যাইত না।
সোনার ভাইরা আমার, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের নামে যত চিন্তাই হয়, নারীর সতীত্ব নষ্ট হয়, যুবকের চরিত্র নষ্ট হয়, বছরেও এত হয় না। কথা কয় না ঠিক কিনা? হযরত ওমর ডাক দিয়ে বলছে, কলিজার টুকরা সন্তান বিচার হবে, তাড়াতাড়ি খেয়ে নাও, খাওয়া বন্ধ হয়ে গেছে। ওমরের স্ত্রী এসে ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, আমার সন্তান জেনা করেছে, আপনি মদিনার রাষ্ট্রের প্রধান, আপনি যদি বিচার না করেন এই দুনিয়ার কেউ আপনার সামনে দাঁড়াতে পারবে না, আপনি বিচারটা বন্ধ করে দেন। হযরত উমর একবার বেটার দিকে তাকায় আর একবার কোরআনের দিকে তাকায়। ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। আল্লাহ বলছেন, ইন্না নিশ্চয় এই কিতাবটা আমি নাজিল করেছি ন্যায় বিচার করার জন্য। কোরআনের দিকে একবার তাকায় আর বেটার দিকে তাকায়, বেটাকে যদি মাফ করে দেয় আল্লাহর কোর্টে জবাব দেওয়া লাগবে, আর যদি বেটার বিচার করে কিয়ামতের দিন আল্লাহর সামনে কোরআনের বিচার হবে, আল্লাহর সামনে বেঁচে যাবে। হযরত ওমর স্ত্রীকে ডাকতে বলে, বিবি রে, হতে পারে তোমার আমার কলিজার টুকরা সন্তান, কিন্তু কোরআনের কাছে হেরে গেলাম, কারণ আমার আল্লাহ দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছে, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য আল্লাহ আমাদের খলিফা হিসাবে পাঠিয়েছে। বিচার হবে কোরআন দিয়ে, মাফ হবে না। হাজার হাজার মানুষের সামনে মদিনায় বিচার শুরু হয়ে গেল। কাজী নির্ধারণ করা হলো। কাজী এসে বললেন, ওমর সাহেব, কি বিচার হবে? বলে একশোটি বেতাঘাত করা হবে। কাজীর হাতে বেত উঠায় দিয়ে গেল। হাজার হাজার মানুষ চতুর্দিকে, মাঝখানে ওমরের বিচার হবে। কাজী সাহেব আস্তে আস্তে করে বেত নিয়ে সামনের দিকে যায়। হযরত ওমর চোখটা বড় করে ডাক দেখায়, কাজী সাহেব, বিচার হচ্ছে কিন্তু কোরআনের বিচার, এটা ওমরের ছেলে কি রাষ্ট্রের প্রধানের ছেলে দেখার সময় নাই, বিচার হবে কোরআন দিয়ে, হৃদয়ের মধ্যে যেন কোনো ভয় নাই, একমাত্র ভয় থাকবে আল্লাহ। আল্লাহ বলেন, ওয়ায়াখশাউনাহু ওয়ালা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ। ওমরকে ভয় করবি না, দুনিয়ার কাউকে ভয় করবি না, ভয় করবি আহাদান ইল্লাল্লাহ, এক আল্লাহ রে। আগায় আস্তে আস্তে করে বেত আঘাত করতে শুরু করলেন। তিনটা আঘাত করার পরে হযরত ওমরের মাথা খারাপ। হযরত ওমর দৌড়া এসে এবং বেতটা কেড়ে নিলেন আর বললেন, ও কাজী সাহেব, তুমি কি আল্লাহর ভয়ে বেত মারো না ওমরের ভয়ে বেত মারো? তোমার বেত মারার মধ্যে দেখা যায় কাঠছুটি আছে।
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
হযরত ওমর বেতটা কেড়ে নিলেন, তিনটা আঘাতকে একটা আঘাত ধরে দুই থেকে হযরত ওমর গুনতে শুরু করলেন।
হযরত ওমর ব্যবসা তিনটা একটা আঘাত করে দুই থেকে শুরু করলেন, আঘাত গায়ে এত আঘাত করে শরীরটা দিয়ে ঘাম বেরিয়ে গেছে।
আঘাত করতেছে নিজের ছেলের গায়ে নিজে, এত আঘাত করে হযরত ওমরের শরীরটা দিয়ে টপ টপ করে ঘাম বেরিয়ে গেছে। পঞ্চাশটি বেতাঘাত করার পরে আবু শামা জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছে রে বাবা।
পঞ্চাশ
বাবার মনে কোনো হৃদয়ের মধ্যে দয়া নাই। হযরত ওমর এলাকার মানুষকে ডাক দিয়ে বলছেন, আমার এলাকার মানুষেরা রে, আমার আবু শামার জ্ঞান নাই, আমার আবু শামাকে পানি পান করাও, পানি পান করাও। সবাই মিলে আবু শামাকে পানি পান করালো। হযরত ওমর নিজেও পানি পান করলেন, আবু শামার জ্ঞান ফিরে আসছে রে বাবা। যখন জ্ঞান ফিরে সুস্থ হয়ে গেছে, হযরত ওমরের হৃদয়ের মধ্যে আবার কোরআনের ভালোবাসা তৈরি হয়ে গেছে। ওয়ালা তাকুল্লিল খাইনিনা খাসিমা, আল্লাহর কোরআন দিয়ে বিচার করো ওমর, পঞ্চাশটা মেরেছো এখনো পঞ্চাশটা বাকি। ওমর আবার হাতটা বেতে উঠা, হাতে হাতের মধ্যে বেত উঠালেন। বেত উঠায় মায়ের আমার হযরত ওমর গাবি আবু শামাকে আবার প্রহার করতে শুরু করে দিল। এক থেকে নিয়ে শুরু করে যখন আশিটা হয়ে গেছে, হযরত ওমরের কলিজার টুকরা সন্তান দুনিয়ার বাজারে নাই, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, মারা গেছে রে বাবা। হযরত ওমর এবার হাত থেকে বেতটা দূরে ফেলাইয়া, চোখের পানি ফেলাইয়া সন্তানকে বুকের মধ্যে আটকে নিয়ে বলে, আবু শামারি, আমার কথা তুই রাগ করিস না রে বেটা, আমাকে তুই মাফ করে দে রে কলিজার টুকরা সন্তান। আমি ওমর কথা দিলাম, আল্লাহর কোরআনের আয়াত যখন আমার সামনে এসে যায়, তোর মায়া আমার খুব নাই রে বেটা, তুই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলাম, কথা দিলাম। কোরআনের বিচার যখন হয়ে গেল, জেনার দায়ে যদি কিয়ামতের ময়দানে দুনিয়ায় বিচার না হতো, এই বিচার যদি আল্লাহর আদালতে যদি আল্লাহ বিচার করতেন আবু শামা, বিচার শুরু হতো, শেষ হতো না, যেদিন কোনো শেষ নাই, খালিদিনা ফিহা আবাদা, তোর জন্য জাহান্নাম হয়ে যেত, বিচার শেষ হতো না। আজকে কোরআন দিয়ে বিচার হয়ে গেল, কিয়ামতের ময়দানে আল্লাহ তোরে আর জেনার দায়ে তুলবে না। আমি ওমর নেতা হিসাবেও বেঁচে গেলাম, বাবা হিসাবেও বেঁচে গেলাম, কিয়ামতের ময়দানে আল্লাহ যেন তোরে আমারে একই জান্নাত দান করে। ওরে মুসলমান, জেনার অপরাধ বিবাহিত হইলে একজন মানুষকে বুক পর্যন্ত প্রতি দূর থেকে পাথর মেরে নিক্ষেপ করে হত্যা করা, এটা কোরআনের বিচার, এটা কোরআনের বিচার। আর যদি অবিবাহিত হয় একশো বেতাঘাত করবে, এমন বিচার আমাদের দেশে নাই। আমাদের দেশের প্রধানমন্ত্রীর ছেলেও যদি আজকে জেনা করে, ওর বিচার হয় না। কথা কয় না, কথা কয় না, কারণ দল যার ক্ষমতা তার। কথা কয় না কেন? তার বাস্তব প্রমাণে যে কয়েকদিন আগে নির্বাচন গেল, ভোট লাগে না এমপি মন্ত্রী।
বানিয়ে বলছি আমি, ইউটিউবের মধ্যে দেখেছি, আমি বানিয়ে বলছি না, ইউটিউবের মধ্যে দেখছি একটা কেন্দ্রের মধ্যে জনগণ ভোট দিতে যায় না, কিন্তু বানরের সাথে পুলিশেরা খেলা করছে।
বানিয়ে বলছি আমি, বানিয়ে বলছি না, ইউটিউবের মধ্যে দেখছি একটা কেন্দ্রের মধ্যে জনগণ ভোট দিতে যায় না, বানরের সাথে পুলিশেরা খেলা করছে।
কথা কয় না, কথা কয় না। বানরগুলো কেন্দ্রে গেছেন, সেখানে আমার ভাইরা, ওরে সোনার মুসলমানেরা, তোমাদেরকে উদাত্ত আহ্বান জানাই, কে আওয়ামী লীগ করো, কে বিএনপি করো, কে জাতীয় পার্টি করো, কে জামাত ইসলাম করো, ওইটা দেখার বিষয় নয়।
বানরগুলো গেছে। মুসলমানেরা জাতীয় পার্টি করো,
আমার আপনার সংবিধান হুদাল্লিন নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা, এই কোরআন হলো আমার আপনার সংবিধান।
এই কোরআন
এটা জামাত ইসলামের না, এটা আওয়ামী লীগের না, বিএনপির না, এটা জাতীয় পার্টির না, এটা গোটা বিশ্বের মানবতার জন্য বিধান।
এটা গোটা বিশ্বের।
ঠিক কিনা বলেন? এই কোরআনের সাথে আসো কারা কারা, দুই হাত তুলে দেখাও লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। খারাপ লাগতেছে আপনাদের? সারা রাতে করে এখন এখন।